সবারই শরীর কিন্তু সমান নয়। আমি যে মাস থেকে বুঝতে পেরেছি সেই মাস থেকে যে তোমরাও বুঝতে পারবে এমনটাও কোনো মানে নেই। আমার মনে হবে যে হ্যাঁ, পেটের ভিতরে কিছু একটা হচ্ছে। তার আগে যে লক্ষণগুলো ছিল সেগুলো হচ্ছে আমার যেমন তলপেটে প্রচণ্ড ব্যথা করতো, তা পিরিয়ড মিস যাওয়া ঠিক কতদিন পর এই টেস্টটা করানো উচিত। তো Hey everyone, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো এতক্ষণে যে আমি আজকের বিষয়টা কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার বেবির মুভমেন্ট ঠিক কোন মাস থেকে বা কত সপ্তাহ থেকে বুঝতে পেরেছি আর আমার প্রেগন্যান্সির আগে কি কি লক্ষণ ছিল সেগুলোই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের টপিক নিয়ে কথা বলা যাক। সবারই একটাই কোশ্চেন যে দিদি ভাই, তুমি তোমার বেবি মুভমেন্ট ঠিক কোন মাস থেকে বা কত সপ্তাহ থেকে বুঝতে পেরেছো? তো এই কথাটা বলার আগে আমি একটা কথা বলে রাখি। দেখো, সবারই শরীর কিন্তু সমান নয়। আমি যে মাস থেকে বুঝতে পেরেছি সেই মাস থেকে যে তোমরাও বুঝতে পারবে এমনটাও কোনো মানে নেই। আবার তোমরা যে মাস থেকে বুঝতে পেরেছো সেটা যে আমিও বুঝতে পারবো তারও কোনো মানে নেই। আর আরেকটা কথা বলে রাখি, প্রথম যাদের প্রেগনেন্সি তাদের কিন্তু বুঝতে একটু সময় লাগে। যাদের দ্বিতীয় প্রেগনেন্সি তারা যেমন চটজলদি বুঝতে পারে, কিন্তু যাদের প্রথম প্রেগনেন্সি তাদের যেমন একটু সময় লাগে। তো এবার আমি আমার কথায় আসি। আমি যেমন 4 মাসের শেষের থেকে, মানে 5 মাস তখনও শুরু হয়নি, 4 মাসের শেষ সপ্তাহ থেকে বলতে পারো আমি আমার বেবির মুভমেন্ট বুঝতে পেরেছি। আর সপ্তাহটা ছিল 19 সপ্তাহ। তো 19 সপ্তাহ বা 4 মাসের শেষের মানে সপ্তাহ থেকে আমি বুঝতে পেরেছি আমার বেবির মুভমেন্ট। এবার এই মুভমেন্টটা কীরকম সেটা বলি। মানে প্রথম দিকটাতে যেমন খুব একটা বোঝা যায় না, মানে শেষের দিকে বলতে পারো 6 মাস বা 7 মাস 8 মাসের পর থেকে যেমন তুমি পুরোপুরিভাবে বুঝতে পারবে হাত পা মানে হাত পা ছড়িয়ে যে নাড়াচড়া করে, তারপর পায়ে যে লাথি মারে, তারপর এক জায়গা থেকে এক জায়গায় যে পজিশন চেঞ্জ করা, এগুলো যেমন 7-8 মাসের পর থেকে বুঝতে পারবে। কিন্তু প্রথম দিকটাতে যেমন ধরো একটু পেটটা বুদবুদ করবে, তারপর কখনো যেমন গুড়গুড় করে, তারপর তোমার ধরো মানে তোমার মনে হবে যে হ্যাঁ, পেটের ভিতরে কিছু একটা হচ্ছে। এই জিনিসটা না তোমাকে খুবই মানে বলতে পারো লক্ষ্য করতে হবে, এই জিনিসটাকে খুবই ভালোভাবে তোমাকে লক্ষ্য করতে হবে। সবসময় যে বুঝতে পারবে এমনটা নয়। আমি যেমন রাতের দিকে বুঝতে পারতাম, তো আমি যে রাতের দিকে বুঝতে পারতাম তোমরাও যে রাতের দিকে বুঝতে পারবে তার কোনো মানে নেই। আমি আমার কথা বলি, আমি যেমন শুধু রাতের দিকে বলবো না, আমি যখনই শুতাম বা রেস্ট করতাম ঠিক সেই মুহূর্তে বুঝতে পারতাম যে হ্যাঁ, পেটের মধ্যে কিছু একটা হচ্ছে। সবসময় যেমন বুঝতে পারতাম না, ওই শুধু শোবার সময় বুঝতে পারতাম আর কখনো কেমন হয়তো বুঝতে পারতাম। এখন যেমন এই 9 মাসে এসে যেমন আমি প্রতিটা সেকেন্ডে বলতে পারবো, প্রতিটা মিনিটে যেমন বুঝতে পারি যে হ্যাঁ সে নড়াচড়া করছে বা পজিশন চেঞ্জ করছে, এই জিনিসগুলো যেমন এখন বুঝতে পারি। কিন্তু 5 মাসে কী হবে, তোমাকে একদম লক্ষ্য করে দেখতে হবে যে সে নড়াচড়া করছে কিনা। আর সে সময় নড়াচড়া ঠিক করে না, সে সময় ওই যে বললাম কখনো পেটটা বুদবুদ করে উঠবে, কখনো মনে হবে যে হ্যাঁ পেটের মধ্যে কিছু একটা হচ্ছে। মানে এখন যেমন কি হয় নড়াচড়াটা, যেমন ধরো এই দিকটা হয়তো কখনো দেখলাম উঁচু হয়ে গেল, তখন আবার দেখলাম হয়তো এই দিকটা উঁচু হয়ে গেল, তখন আবার দেখছি হয়তো গোটা পেটে ঘুরছে। তো এই জিনিসটা যেমন এখন বুঝতে পারি, তো 5 মাসে তো আর সেটা বোঝা যায় না, কারণ তখন সবেমাত্র বেবির গ্রোথটা আস্তে আস্তে বাড়ে, তো সেই অনুযায়ী হয়। তো যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো, আমি যে 19 সপ্তাহ থেকে বুঝতে পেরেছি বা 4 মাসের শেষের থেকে বুঝতে পেরেছি, তার মানে এই নয় যে তোমরাও 4 মাসের শেষের থেকে বুঝতে পারবে বা 19 সপ্তাহ থেকে বুঝতে পারবে। অনেকের যেমন একটু দেরি হয় বা বুঝতে অসুবিধা হয়, কারণ প্রথম দিকটাতে তো খুব একটা নড়াচড়া করে না, তো যার কারণে হয়তো বুঝতে একটু দেরি হয়। তো তুমি যদি ঠিক করে লক্ষ্য করে একটু মানে ঠিক করে যদি একটু লক্ষ্য করো, তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কিছু একটা হচ্ছে। তো সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, তোমরা আশা করি প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে আমি আমার বেবির মুভমেন্ট কোন সপ্তাহ বা কোন মাস থেকে পেয়েছি আর এই মুভমেন্টটা ঠিক কীরকম হয়। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, সেটা হচ্ছে আমার প্রেগনেন্সির ঠিক আগে আমি কি কি লক্ষণ দেখে বুঝেছিলাম যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। তো প্রথম আমার যখন পিরিয়ডস মিস গেল, মানে তোমার ওই 14ই নভেম্বর তো আমার পিরিয়ড ডেট ছিল, তো যখন পিরিয়ডের ডেটটা মিস গেল, মিনিমাম আমার প্রত্যেক মাসে কী হতো 2 দিন 3 দিন পর পর হতো, ডেট থেকে পেছ হতো। তো মিনিমাম 2-3 দিন পর তো কোনো আশা ছিল না, ভেবেছিলাম হয়তো হবে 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 একটা ব্যাপার ছিল। তারপর যখন দেখলাম 5-6 দিন পেরিয়ে গেল, তখন মনে একটু চিন্তা হতো যে কী হবে না হবে। তো তার আগে যে লক্ষণগুলো ছিল সেগুলো হচ্ছে আমার যেমন পিরিয়ড হওয়ার আগে তলপেটে যেমন একটা টিসটিসানে যে একটা ব্যথা থাকে, সেই ব্যথাটা যেমন প্রচুর পরিমাপে করতো, মানে তলপেটে প্রচণ্ড ব্যথা করতো। তারপর ইউরিনের জায়গায় প্রচণ্ড চুলকানি হতো। এই চুলকানিটা কিন্তু আমার আগে কোনো দিনই ছিল না, কিন্তু প্রেগনেন্সি টেস্ট করার আগে যেমন দেখতাম ইউরিনের জায়গায় প্রচণ্ড চুলকানি হতো, তলপেটে যেমন ব্যথা করতো, বমি করতাম, মাথা ঘোরাতো। তো এইগুলো দেখে কিছুটা হলেও নিজে আন্দাজ করেছিলাম যে হ্যাঁ পজিটিভ হলেও হতে পারে। যাই হোক, শিওর ছিলাম না, তবে একটা মনে মনে হতো যে হ্যাঁ পজিটিভ হলেও হতে পারে। তো যাই হোক, আমার পিরিয়ডস মিস যাওয়ার ঠিক 10 দিনের মাথায়, ঠিক 10 দিন না 11 দিনের মাথায় আমি প্রেগনেন্সি টেস্ট করি। তো যে প্রেগানিউজ থাকে, তো সে প্রেগানিউসের কিটটা বাড়িতে এনে টেস্ট করেছিলাম। তো তোমরা তো জানোই আমি টেস্ট করেছিলাম ঠিক 5ই জানুয়ারি। তো 5ই জানুয়ারি টেস্ট করার সময়ই দেখেছিলাম যে হ্যাঁ দুটো দাগ উঠেছিল। তো অনেকেই কোশ্চেন করছো দিদি ভাই মানে পিরিয়ড মিস যাওয়ার ঠিক কতদিন পর এই টেস্টটা করানো উচিত? তো মিনিমাম আমি বলবো 8 থেকে 10 দিন পরে টেস্টটা করানো উচিত। কারণ প্রথম ধরো তোমার, আমি আমার কথাই বলি, যদি আমার 24 তারিখে পিরিয়ড মিস গেছে, আমি যদি এই টেস্টটা ওই 29 তারিখ বা 30 তারিখের মধ্যে করতাম তাহলে কি হতো জানো তো, দুটো যে লাল গাঢ় দাগ উঠে সে দাগগুলো উঠতো না।
একটা উঠতো আর একটা হয়তো আবঝা উঠতো। তো সেখানে ধরো যদি দুটো গাঢ় দাগ না উঠে তাহলে মনে একটা চিন্তা থাকবে, তাহলে আবার তোমাকে 5 দিন পর টেস্ট করতে হবে। তার থেকে আমি বলবো পিরিয়ড মিস যাওয়ার ঠিক 10 দিনের মাথায় তোমরা প্রেগনেন্সি টেস্টটা করো, আশা করি গাঢ় দুটো দাগ উঠে যাবে। তো যাই হোক, আমার প্রেগনেন্সি মিস যাওয়ার আমি 11 দিনের মাথায় টেস্টটা করেছিলাম। তো যখনই টেস্টটা করেছিলাম প্রথম দিনে তো আমার দুটো দাগ উঠে গিয়েছিলো, তখন তো জানতেই পারলাম যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। আর প্রেগনেন্ট হওয়ার আগের লক্ষণগুলো তো বললামই, যেমন তলপেটে প্রচণ্ড টিসটিসানি ব্যথা হতো, ইউরিনের জায়গায় জ্বালা করতো, চুলকানি হতো, তারপরে তোমার বমি হতো, মাথা ঘোরাতো। তো সব দিকে যে জিনিসটা দেখে বুঝতে পেরেছিলাম সেটা হচ্ছে বমি হওয়াটা। তো প্রথম দিন যখন বমি করেছিলাম সেদিন যেমন রাতে আমি ফুচকা খেয়েছিলাম, তো হয়তো ভেবেছিলাম অম্বল করেছে তার জন্য হয়তো বমি করেছি। তো সেদিন তো গেল, তার পরের দিন মানে আমি কথাটা বললাম 3 তারিখের কথা, 3ই জানুয়ারির কথা বললাম। তো 3 তারিখে যখন আমি বমি করি তো সেদিন রাতে ফুচকা খেয়েছিলাম বলে হয়তো ভেবেছিলাম যে বমিটা করেছি। তারপরে 4 তারিখে সকালে মানে মাথা ঝিমঝিম করছিল, মাথা ঝিমঝিম করছিল, সকালে ব্রাশ করার সাথে সাথে একবার বমি করেছিলাম। তো আমি ভাবলাম হয়তো অম্বল করে গেছে তাই খালি পেটে হয়তো বমিটা করেছি, তখনও খুব একটা গ্রাহ্য করে বুঝিনি। তারপরে যখন দেখলাম হ্যাঁ জলখাবার খাওয়ার পরও বমি করলাম, দুপুরে খাবার খাওয়ার পর বমি করলাম, প্রচণ্ড উইকনেস লাগছে, একদমই ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি বসে থাকি, কিছু কাজে এনার্জি ছিল না। তো তখনই কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছিলাম যে হ্যাঁ পজিটিভ হলেও হতে পারে। যদি সাধারণত জ্বর সর্দি হয় তো জ্বর সর্দিটাই থাকে, তোমার বমি টমি হয় না। তো সেখানে বমি এতবার কেন করছি? প্রথম দিন বমি করার কারণটা নাহলে নিজে নিজে বুঝতে পেরেছিলাম যে হয়তো ফুচকা খেয়েছি যার কারণে হয়তো বমিটা করলাম। কিন্তু তারপর যখন 3-4 বার বমি করলাম তখন তো বুঝেই নিলাম, মানে নিজে পুরো শিওর হয়ে নিলাম যে এটা পজিটিভ হলেও হতে পারে। তারপর তো টেস্ট করলাম, তো টেস্টে তো ধরা পড়লোই যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। তো সেদিনটা তো বলে বোঝানোর মতো নয় যে কতটা খুশি হয়েছিলাম। আর এটা আমি বলে বলবো না, প্রত্যেকটি মেয়েই যখন প্রথম প্রেগনেন্সি টেস্ট করে আর যখন দেখে দুটো গাঢ় দাগ এসেছে আর কি, লাল দুটো গাঢ় দাগ এসেছে, আমি জানি প্রত্যেকটি মেয়েই খুশি হয়। আর সেদিন হয়তো আমিও ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম, যেটা বলে বোঝানোর মতো নয়। তো এই ছিল আমার প্রেগনেন্সি টেস্ট করার আগের লক্ষণ। আর তোমাদের কি কি লক্ষণ ছিল সেটা কিন্তু অবশ্যই জানিও। সবারই সমান থাকে না, কারোর যেমন অতিরিক্ত মাথা ঘোরায় বমি পায়, কারোর যেমন আরও নানান রকমের প্রবলেম হয়, পেটে ব্যথা করে বা সাদা স্রাব পড়ে। আমার কিন্তু এসব কিছু হয়নি, মানে স্রাব ট্রাব পড়েনি। এই সাদা স্রাবটা যেমন আমার 5 মাসের পর থেকে বা 4 মাসের পর থেকে বলতে পারো যেমন অতিরিক্ত হচ্ছিল, তো এখন যেমন ওটাও ঠিক হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খেয়েছিলাম, সেটাও ঠিক হয়ে গেছে। তো যাই হোক, সবারই লক্ষণ কিন্তু সমান না, মানে সবারই তো শরীর সমান না। আমার শরীরে যে ইমিউনিটি পাওয়ার আছে সেটা হয়তো তোমার শরীরে নেই, বা তোমার শরীরে যে ইমিউনিটি পাওয়ারটা আছে সেটা হয়তো আমার শরীরে নেই, হতেই পারে। তো আমার লক্ষণগুলো দেখে কেউ আবার নিজেদের সাথে মানে আর কি চর্চা করো না যে হ্যাঁ তোমাদের এই এই জিনিসগুলো কেন হয়নি। আমি তো প্রথমে একটাই কথা বললাম, সবারই শরীর সমান নয়। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ পিরিয়ড মিস গেছে, বা প্রেগনেন্সি আসতে পারে, তাদেরকে আমি একটাই কথা বলবো, পিরিয়ড মিস যাওয়ার ঠিক 10 দিনের মাথায় অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করো। বাড়িতেই প্রথমে কিট এনে করো, তারপরে নাহলে ডাক্তার দেখাতে যাবে। আমি যেমন বাড়িতে 5ই জানুয়ারি তোমার প্রেগনেন্সি টেস্ট করেছিলাম, আর 9ই জানুয়ারি যেমন ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, প্রথমে আগে বাড়িতে টেস্ট করো, কারণ এখন তো সব সুযোগ সুবিধা হয়ে গেছে, কোনো তো অসুবিধা নেই। তো বাড়িতে প্রথমে আগে প্রেগনেন্সি টেস্টটা করিয়ে তারপরে ভালো একটা ডাক্তার দেখিয়ে অবশ্যই নিজের চিকিৎসা করা। তো যাই হোক, আমি আমার কথা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদের কার কি হয়েছে বা কে কত সপ্তাহ থেকে বেবি মুভমেন্ট পেয়েছো, কীরকম বেবি মুভমেন্ট হয়েছে প্রথম দিকটাতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে প্রথমে যে আমি বললাম প্রথম প্রেগনেন্সিতে খুব একটা বেবি মুভমেন্ট বোঝা যায় না, সেকেন্ড প্রেগনেন্সিতে বোঝা যায়। তার কারণ হচ্ছে ধরো প্রথমটা তো তুমি পার করে আসছো, প্রথমে তো সব মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা তোমার সাথে হচ্ছে সেটা তো তুমি বুঝতে পারছো। তো সেখানে কি হয়, দ্বিতীয়টাতে খুব একটা অসুবিধা হয় না, এমনকি তোমার কষ্টটাও হয় না। প্রথম প্রেগনেন্সিতে যে কষ্টটা হয় সেটা কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে হয় না। এগুলো লোকের মুখে কথা শোনা, আমার তো এটা প্রথম প্রেগনেন্সি, তাই আমার খুব একটা জানা নেই, মানে লোকের মুখে কথা শোনা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা অবশ্য কিন্তু জানিও কোন সপ্তাহ থেকে তোমরা তোমাদের বেবির মুভমেন্ট পেয়েছো, আর তোমাদের প্রেগনেন্সির আগে ঠিক কী কী লক্ষণ ছিল, বা তোমরা পিরিয়ড মিস যাওয়া ঠিক কতদিনের মধ্যে প্রেগনেন্সি টেস্ট করেছো, অবশ্যই কিন্তু এই কমেন্টগুলোর অ্যান্সার দিও, বুঝতে পারবো তোমাদেরও কার সাথে কি হয়েছে না হয়েছে। তো তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে বা যদি ভিডিওটা থেকে কিছু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, সকলের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কয়েকদিনের অপেক্ষা, তারপর বেশ ভালো ভালো ভিডিও আসছে তোমাদের জন্য। তো যাই হোক, চলো আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।